সেই চাপ কি আগামীকাল বাড়বে? আসলে আগামীকাল সকাল 10:30টায় SSC মামলার রায় ঘোষণা করবে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। SSC নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির মামলার রায় ঘোষণা। কথা বলবো, সুমন মহাপাত্র রয়েছেন সঙ্গে। সুমন,
রুমেলা, দেখো, এটা স্পেশাল বেঞ্চ, Supreme Court এর নির্দেশে এই বেঞ্চ তৈরি হয়েছে। এই বেঞ্চ 6 মাসের মধ্যে মামলার নিষ্পত্তি করার টার্গেট নিয়েছিল। 6 মাসের আগেই কিন্তু কালকে মামলার রায় দান। তোমাকে বলি, এই মামলার রায় যাই হোক না কেন, এরপর যে কোনো পক্ষের, সেটা পিটিশনার হোক বা সরকার হোক, তাদের কিন্তু এই মামলার রায়কে চ্যালেঞ্জ করতে হলে যেতে হবে সরাসরি Supreme Court এ। কলকাতা হাইকোর্টে কিন্তু শেষ পর্যন্ত SSC মামলার ফাইনাল ভার্ডিক্ট আসতে চলেছে আগামীকাল বেলা 10:30টায়। তোমাকে আমি বলি যে কি হতে পারে, যা আইনজীবী মহলের প্রেডিকশন। তোমাকে বিচারপতিরা তাদের নির্দিষ্ট রায় দেবেন, তবে এখনো যেটা বোঝা যাচ্ছে যে যদি পুরো প্যানেল বাতিলের যে কথা বারবার শোনা গিয়ে যে পুরো প্যানেল বাতিল হয়, তাহলে কিন্তু প্রায় 25 থেকে 30 হাজার চাকরি প্রার্থী যারা চাকরিরত তারা কিন্তু তাদের চাকরি হারাবেন, তাদের ফের পুনর্মূল্যায়নের অংশগ্রহণ করতে হবে। কিন্তু যদি ওএমআর ম্যানিপুলেশন যতজনকে সিবিআই সিজ করেছে, সিবিআই যাদের লোকেট করেছে, তাদের যদি চাকরি চলে যায়, সেই সংখ্যাটাও 4000-এর বেশি। অর্থাৎ পরিষ্কারভাবে কালকে একটা বড় ভার্ডিক্ট আসতে চলেছে, যা নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হবে এবং অবশ্যই সেকেন্ড দফার যে ইলেকশন সেখানে।
নজর থাক, নজর থাক সুমন, আপাতত ধন্যবাদ। ফেরদৌস শামীমের বক্তব্য একবার শুনবো।
ফলে খুব স্বাভাবিকভাবেই এই 25,700 প্লাস যে ক্যান্ডিডেট, তাদের ভবিষ্যৎ সেটার উপরে ডিপেন্ড করছে এবং যোগ্য চাকরি প্রার্থীরা তারা চাকরি পাবেন কিনা সেটাও নির্ভর করছে আগামীকালের জাজমেন্টের উপরেই। ফলে যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা আশা করি তারা সুবিচার পাবেন এবং তার ফলে এই অযোগ্যদের বের করে দিয়ে যোগ্যরা সেই স্থলে নিশ্চিতভাবে অ্যাপয়েন্ট পাবে।
আমি নির্দিষ্টভাবে জানতে চাইবো।
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।
রাজনৈতিক তরজায় টকশোয়ের হট্টগোলে হারিয়ে যায় কিছু গুরুত্বপূর্ণ খবর, দেশ বিদেশের না জানা খবর যা চমকে দেবে আপনাকে। সেই খবরই নিয়ে আসি আমি আপনার সামনে। আমি অনির্বাণ চৌধুরী। দেখুন স্ট্রেট কাট, সোম থেকে শনি রাত 10টায় TV9 বাংলায়।